টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের সিঙ্গাইর গ্রামে সরকারি প্রকল্পের মাধ্যমে নির্মাণাধীন ছয়শো ফুট মাটির রাস্তা রাতের আঁধারে কেটে ফেলেছে প্রভাবশালী মোতালেব ও তার অনুসারীরা। এতে চলাচলে ভোগান্তিতে পড়েছে অন্তত আঠারোশো থেকে দুই হাজার স্থানীয় বাসিন্দা।
এই রাস্তাটা মনে করেন যে আমরা খুব যাতায়াত করা খুব কঠিন আমাকে। বর্ষা মাস হইলে পরে আমরা পানি ভেঙে মাসে বাড়ির উপর দিয়ে আঙ্গ যাওয়ার লাগে, একটা লাশ মরলে পরে বাইক রন জানা। হ ভাই কি কষ্ট, মনে করেন যে কত পাতায় কুলে করেও নিয়ে যাই আমরা ওই গাড়ির লাইন ধরি।
আনসার আলী। দেশ স্বাধীন হইলে পরাই আমরা এই চলাচল।
পাওপথে চলে, রাস্তা নাই, সড়ক নাই, পাওপথে।
পাবলিকে তো কাটে নাই, কাটছে তো ওই যে গুন্ডা মুন্ডা নই।
শনিবার রাত বারোটা থেকে চারটা পর্যন্ত সংগঠিত এ ঘটনায় জানা গেছে, সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হাবিবুর রহমানকে জিম্মি করে আনোয়ার হোসেনের বাড়ি থেকে খলিল তালুকদারের বাড়ি পর্যন্ত নির্মাণাধীন রাস্তা মাটি কেটে ফেলে মোতালেবের নেতৃত্বে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের একটি দল। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিনের ভোগান্তির পর সম্প্রতি পিআইও অফিসের প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটি নির্মাণ শুরু হয়। রাস্তার কাজ প্রায় শেষ পর্যায়ে ছিল। এমন সময় রাতের অন্ধকারে এ ধরনের কর্মকাণ্ডে এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে।
তারা আমাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে এবং রাত চারটে সাড়ে চারটে পর্যন্ত অবরুদ্ধ অবস্থায় রাখে। এই খবর আমার এলাকার জনগণ পেয়ে জনগণ এসে আমাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। তিরিশের থেকে পঁয়ত্রিশ জনের মতো, প্লাস মানে রাত বারোটার থেকে চারটে সাড়ে চারটে পর্যন্ত। আমি রাস্তা যখন শুরু করি তখন থেকে শুরু করে প্রায় চার পাঁচ দিন কাজ চলছে। এর মধ্যে কোনো বাধা বিঘ্ন বা মৌখিক বা মোবাইলে বা কোনোভাবেই আমাকে কোনো কেউ বাধা বিঘ্ন দেয় নাই। হঠাৎ করে ওই রাত্রে শুক্রবার দিবাগত রাত আইসা আকস্মিকভাবে আমাকে আক্রমণ করে এবং ব্যারিকেড দিয়ে রাত চারটে সাড়ে চারটে পর্যন্ত জিম্মি করে রাখে।
এ বিষয়ে ইউপি সদস্য হাবিবুর রহমান বলেন, আমাকে রাতের আধারে জিম্মি করে শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করা হয় এবং বেকু ড্রাইভারকে দিয়ে রাস্তার সমস্ত মাটি সরিয়ে ফেলা হয়।
আমার বেকর ড্রাইভারকে মারধর করে জিম্মি করে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে জিম্মি করে রেখে তাকে তাকে দিয়ে সম্পূর্ণ রাস্তা মানে কেটে ফেলে নদীতে নামাই দেয়।
অভিযুক্ত মোতালেব বলেন, আমাদের নামে একশো শতাংশ জমি রয়েছে। রেকর্ডভুক্ত জমির ওপর আমাদের অনুমতি ছাড়াই রাস্তা নির্মাণ করায় আমরা বাধা দিয়েছি। একই সাথে তিনি অনুরোধ করেন সংবাদটি যেন প্রকাশ না করা হয়। এ ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং জনসাধারণ দ্রুত রাস্তা পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন।